আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে কিন্তু মূলত আমি আপনাদের দেখাবো সার্বিয়ার ভিসা প্রাপ্তির কিছু বিষয় নিয়ে এবং একটা সুসংবাদ আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে ছয়ই মে দুই হাজার পঁচিশ, আজকে আমি সার্বিয়ার ষাটটি ভিসা পেয়েছি এবং ভিসা পাওয়ার সাথে সাথেই আমি আপনাদের সামনে হাজির হয়েছে ভিডিও বানানোর জন্য, আপনাদেরকে এই সুসংবাদটি দেওয়ার জন্য, এই খবরটি দেওয়ার জন্য। তাহলে আপনারা সবাই আমার সাথেই থাকুন এবং ইনশাল্লাহ আপনাদেরকে আমি এক এক করে তাদের পরিচয় তুলে ধরবো এবং ভিসাগুলো আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত বরাবরের মতোই আমার সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, গত চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ মূলত আমরা সাতজন ক্লায়েন্টের ভিসা পেয়েছি। তো ভিসাগুলো চব্বিশে এপ্রিল পেলেও আজকে বেশ ছয় দিন আর ছয় দিন বারো দিন, প্রায় এগারো বারো দিন পরে আমার কাছে এই পাস তাদের এই পাসপোর্টগুলো আমাদের হাতে এসেছে। এখানে দেখতে দেখতে পাচ্ছেন দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি পাসপোর্ট আমি আজকে হাতে পেয়েছি। পেয়ে চিন্তা করলাম যে এদেরকে নিয়ে একটি ভিডিও বানাই এবং আপনাদেরকে আমি জানাই, তাই মূলত আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো তারা আসলে একটা দীর্ঘ জার্নি শেষ করে, দীর্ঘ পথ অতিক্রম করে তারা এই ভিসাগুলো পেয়েছে। তো চলুন প্রথমেই আমি এই সাতজনের পরিচয় আপনাদের সামনে তুলে ধরি। প্রথমে যিনি আছেন তার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান। মোহাম্মদ মিজানুর রহমান, হয়তো খুব ভালোভাবে দেখবেন না, যতটুকু দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি। মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ মিজানুর রহমানের বাড়ি হচ্ছে বলদিয়া, কুড়িগ্রাম। আর এই হচ্ছে হলো তার ভিসা, এই হচ্ছে হলো তার ভিসা, যতটুকু দেখা যায় আপনারা দেখুন, এই হচ্ছে তার ভিসা। তাহলে মোহাম্মদ মিজানুর রহমানের আমি দেখা দেখালাম যিনি বলদিয়া কুড়িগ্রাম থেকে আমাদের কাছে এসেছিলেন সার্বিয়া ভিসার জন্য এবং উনি পেয়েছেন। অভিনন্দন মোহাম্মদ মিজানুর রহমানকে। এরপরে আমি দেখাতে যাচ্ছি, তার নাম হচ্ছে মোহাম্মদ তানবিল ইসলাম। মোহাম্মদ তানবিল ইসলামের বাড়ি হচ্ছে হলো কাশপুর, নারায়ণগঞ্জ। এই হচ্ছে হলো মোহাম্মদ তানবিল ইসলাম এবং তার বাড়ি হচ্ছে কাশপুর, নারায়ণগঞ্জ। এবং একইভাবে আমি দেখাচ্ছি তার ভিসা, এই হচ্ছে হলো তার ভিসা, দেখুন তানবিল ইসলামের ভিসা। তো অভিনন্দন তানবিল ইসলাম আপনাকে আপনার ভিসা প্রাপ্তির জন্য।
তো এবার আমি আপনাদের দেখাবো মোহাম্মদ নুরুল ইসলাম, বাড়ি হচ্ছে হলো বলদিয়া, কুড়িগ্রাম। তো প্রথমে চলুন আমরা নুরুল ইসলামের পরিচয়টা দেখি। এই হচ্ছে মোহাম্মদ নুর ইসলাম, এই হচ্ছে মোহাম্মদ নুরুল ইসলাম। এবং আমি এরপর দেখাচ্ছি তার ভিসাটা, ভিসা কপিটা। এই হচ্ছে হলো মোহাম্মদ নুরুল ইসলামের ভিসা যা আজকে পেয়েছি। তো অভিনন্দন মোহাম্মদ নুরুল ইসলামকে আপনি আপনার ভিসা প্রাপ্তির জন্য। এরপর হচ্ছে চার নাম্বার মোহাম্মদ শাহজালাল। মোহাম্মদ শাহজালাল বাড়ি হচ্ছে সোনারগাঁও, মদনপুর, নারায়ণগঞ্জ। এই হচ্ছে হলো মোহাম্মদ শাহজালাল, দেখুন মোহাম্মদ শাহজালাল। এবং শাহজালালের চলুন আমরা ভিসাটাও দেখে ফেলি। এই হচ্ছে মোহাম্মদ শাহজালালের ভিসা কপি। ধন্যবাদ মোহাম্মদ শাহজালালকে আপনার ভিসা প্রাপ্তির জন্য। তো চলুন এরপরে আমরা দেখিনি ছয় নম্বরে আসছেন, না দুঃখিত, পাঁচ নম্বরে আসছেন মোহাম্মদ মিনহাজুল ইসলাম। ওনার বাড়ি হচ্ছে, মিনহাজুল ইসলামের বাড়ি হচ্ছেন আপনার মোল্লাহাট, আটজুরি, বাগেরহাট। তো চলুন মিনহাজুল ইসলামকে আমরা একটু দেখিনি। এই হচ্ছে মোহাম্মদ মিনহাজুল ইসলাম, ওনার বাড়ি হচ্ছে বাগেরহাট, আটজুরি, বাগেরহাট। চলুন ওনার ভিসা কপিটা আমরা দেখে ফেলি ইনশাল্লাহ। এই হচ্ছে হলো মিনহাজুল ইসলামের ভিসা কপি, আপনারা দেখছেন মিনহাজুল ইসলামের ভিসা কপি। তো অভিনন্দন মিনহাজুল ইসলামকে আপনার ভিসা প্রাপ্তির জন্য। তো চলুন এবার আমরা ছয় নম্বরে দেখব মোহাম্মদ মিফতাহুল রহমান। আর মিফতাহুল রহমানের বাড়ি হচ্ছে হলো বরাবর সোনারগাঁও, বরাবর নারায়ণগঞ্জ। এই হচ্ছে হলো মোহাম্মদ মিফতাহুল রহমান, নারায়ণগঞ্জ বাড়ি। চলুন মিফতাহুল রহমানের ভিসাটা আমরা দেখে ফেলি। এই হচ্ছে হলো মিফতাহুল রহমানের ভিসা কপি। এই হচ্ছে মিফতাহুল রহমানের ভিসা কপি। তো অভিনন্দন মিফতাহুল রহমান আপনার ভিসা প্রাপ্তির জন্য। দোয়া করি আপনারা যেন বা আপনি যেন খুব তাড়াতাড়ি serbia গমন করতে পারেন। তো এরপরে চলুন আমরা দেখে ফেলি সাত নম্বরে মোহাম্মদ আশরাফুল ইসলাম শাহিন, যার বাড়ি হচ্ছে পাইকের ছড়া, কুড়িগ্রাম। তো এই হচ্ছে হলো মোহাম্মদ আশরাফুল ইসলাম শাহিনের আইডেন্টিটি বা পরিচয় পাসপোর্টে। এবং চলুন তার ভিসা কপিটাও আমরা দেখি। এই হচ্ছে হলো তার ভিসা কপি, দেখুন এই হচ্ছে তার ভিসা কপি। তার বাড়ি হচ্ছে পাইকের ছড়া, কুড়িগ্রাম। তো ধন্যবাদ এবং অভিনন্দন আশরাফুল শাহিন আপনাকে আপনার ভিসা প্রাপ্তির জন্য। তো এক এক করে কিন্তু আমি ষাটটি পাসপোর্ট এবং ষাটটি ভিসা আপনাদেরকে দেখিয়েছি, যাদের ডকুমেন্টস বা পাসপোর্ট আজকে আমি হাতে পেয়েছি, যা এই চব্বিশ তারিখে তারা পেয়েছেন। তো সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে আমি দোয়া করছি আপনারা যেন খুবই শীঘ্রই serbia পৌঁছাতে পারেন এবং আপনাদের কর্মজীবন শুরু করতে পারেন এবং আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন। এর বাইরেও কিন্তু আমাদের আরও অনেকগুলো ভিসা হয়েছে, যেগুলো আসলে আমার দেখানোর সুযোগ হয়নি ওইভাবে। তো আজকে যেহেতু একসাথে ষাটটি আমি পেয়েছি, তো তাই আমি চিন্তা করলাম এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরি। তো আগে যারা ভিসাগুলো পেয়েছেন তাদের কিন্তু ম্যান পাওয়ার ইনশাল্লাহ চলমান এবং এদেরও ম্যান পাওয়ারের জন্য হয়তো খুব শীঘ্রই কাজ শুরু করব বা তারা নিজেরাই ট্রেনিং নেবে, ফিঙ্গারিং দিবে, ম্যান পাওয়ার হবে। তো যাই হোক, আমরা খুব শীঘ্রই কিন্তু এদেরকে ফ্লাই দিব, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন এবং ইনশাল্লাহ আমি যাতে আপনাদেরকে সেই ফ্লাইয়ের ছবিগুলো, ভিডিওগুলো দেখাতে পারি, আপনারা সেই দোয়া করবেন এবং আমিও অপেক্ষা রইলাম যাতে আপনাদের সামনে সেই ভিডিওটি তুলে ধরতে পারি বা নিয়ে আসতে পারি। তো সার্বিয়ার অ্যাম্বাসিতে কিন্তু আমাদের আরও কিছু ফাইল জমা আছে যা আমরা এক এক করে আমরা ইনশাল্লাহ আমাদের হাতে চলে আসবে এবং তখন আমি আপনাদেরকে সেই ভিসা প্রাপ্তির সুসংবাদ বলেন বা খবর বলেন আমি আপনাদের সামনে নিয়ে হাজির হব। তো সুতরাং যারা আসলে আপনারা serbia যেতে চাচ্ছেন বা আপনারা মনে করছেন ইউরোপে যাবেন, তারা চাইলেই কিন্তু Ayesha Travels & Tourism এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘ তেইশ বছর ধরে ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে আসছে এবং অত্যন্ত দক্ষতার সহিত। তো সো আপনি যদি ইউরোপে যেতে চান তাহলে আপনিও কিন্তু Ayesha Travels & Tourism এর হাত ধরে ইউরোপে যেতে পারেন এবং একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে অনুরোধ করব আমাদের এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।